Hello friends, good morning, welcome to my channel, welcome to a new blog. এই দেখো মানি উঠে পড়েছে, আমি ওদিকে সব রান্না বান্না করে প্রায় চলে এসেছি। বলো গুড মর্নিং, বলো। খাচ্ছে। মানিকে আজ দুটো লুচি করে দিয়েছি আর একটু কালকের কেকও দিয়েছি, আলু চচ্চড়ি একটু আর একটু মিক্সড ভেজ যেটা সেটাও দিয়েছি, কারণ একটু আলু চচ্চড়িটা শুকনো আর ওটার একটু রস রস দিয়ে বেশ ভালো করে ভরিয়ে খেতে পারবে তাই। মানি ব্রেকফাস্ট করছে আর ও ব্রেকফাস্ট করে নিয়েছে রুটি সবজি, ছাদে গেছে, আর আমিও রুটি তরকারি খেয়ে নিলাম। এইসব চলছে আমাদের। খুব মানির ব্রেকফাস্ট এটা মানি খাচ্ছে। হুম, এটা আছে অল্প। দেখো মানি কি করছে। মানি বলল তোমার ড্রেসিং টেবিলটা আমি একটু গুছিয়ে দিয়ে যাই। দেখেছ এই এতটুকু মেয়ে আর গোছাবে দেখো, সুন্দর করে পার্ট পার্ট করে সব রাখবে। ওই দেখো রাখা, এটা দেখো, ওই দেখো, দেখেছ সোনাই?
হ্যাঁ।
বাবা তুই কত সুন্দর করে পারিস। দেখলে মানির এটা হচ্ছে, মানে আগে যখন এখানে থাকতো তখন তো গুছিয়ে দিত মাঝে মাঝেই, এখন বেড়াতে এসছে এই যে এটা লাগিয়ে রাখো, তাও মানিয়ে আমাকে এই কাজটা করেই দিচ্ছে। আমার সোনা একটা একটা হাম্পি খেয়ে নিত।
এও এখানে মেডিসিন রেখেছো? মিলনটি আ আ
বাজে হয়, এটা বাজে হচ্ছে, বাজে হচ্ছে শোনাই, বাজে হচ্ছে, রসটাই তো পড়ে যাচ্ছে।
আ?
বড্ড দুষ্টু করছিস কিন্তু। মানির একটা ফেভারিট খাবার কি জিজ্ঞাসা করলে প্রন হচ্ছে মানির এক নম্বর ফেভারিট খাবার। আর লাল শাক ভাজাও খুব পছন্দ করে। লাল শাক, পালং শাক, এই সমস্ত শাক দিয়ে না মানি খুব ভালো করে ভাত খেতে পছন্দ করে। তাই ওর দাদা আজকে ওর জন্য পছন্দের প্রন লাল শাক নিয়ে এসছে। আর এদিকে চিকেন কষাও হয়েছে, যেহেতু সানডে, পুরো পিজির সবার। এই যে আমরাও লাঞ্চ করতে বসে পড়েছি। মানিকে খাইয়ে দিয়েছি আর মানির পাপাও খেয়ে চলে গেছে মানিকে নিয়ে ওই ঘরে। আর মানি আজকে সন্ধেবেলায় বাড়ি চলে যাবে, মানে ওর মায়ের কাছে দিয়ে আসবো ওর মামার বাড়িতে। তাই মনটা তো একটু খারাপ খারাপ এখন থেকেই শুরু হয়ে গেছে। আর এদিকে আমরা বসে পড়েছি লাঞ্চ করতে। খুব টেস্ট হয়েছে প্রনটা। আমরা কিন্তু মানির পছন্দেই শুধু এটা এনেছি, কারণ আমাদের সবারই যে খুব এটা পছন্দের বা সবাই খুব ভালোবাসে তা নয়, কিন্তু ভালোই হলো। আর বুবুন তো একদমই খায় না, এটা একটা বিরাট সমস্যা, বুবুন পছন্দই করে না।
আর ওকে দেখো কি করছে, আজকে তো ম্যাচ রয়েছে ইন্ডিয়া পাকিস্তান, সেটা দেখতে দেখতেই খাচ্ছে। সবার হাতে খাওয়ার টাইমে কিছু না কিছু কারণে ফোন থাকবেই। আমি যেমনি ব্লগিং করতে ব্যস্ত, এই দেখো এদিকে রুনু খাচ্ছে, রুনুর পনিরের তরকারি আছে নিরামিষ, ডাল আছে, পাঁপড় আছে, আর বড়া আলুর তরকারি শুক্রবারের কিছুটা গরম করে দিয়েছি। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ। এই জ্যান্ত দেশি ট্যাংরাটা কিন্তু দারুণ লাগে খেতে। আমি, আমার বর, আমার বড় ছেলে এই ট্যাংরা খুব ভালোবাসে, কিন্তু আজকাল বড় ছেলের চয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে, ও আর অতটা খায় না। এদিকে দেখো মাছের মাথাগুলো আমার পাতে সব দিয়ে দিয়েছে, মাছটা খেয়ে মাছের মাথা আমাকে চিবোতে দিয়েছে, কারণ আমার কিন্তু সব মাছেরই মাথা চিবোতে দারুণ লাগে। আর কি, ও যখনই মাছ খায় আমি ওর পাতের দিকে বিড়ালের মতো তাকিয়ে থাকি, কতক্ষণে ওর পাতের থেকে মাছের মাথাগুলো আমার পাতে আসবে। কই মাছ, ট্যাংরা মাছ, শোল মাছ, এই সমস্ত মাছের মাথা চিবোবো আমি, আর ও মাছটা খাবে। এই হচ্ছে দুজনের কন্ডিশন। আর ছোটো ছেলেও এদিকে খেতে বসে গেছে, ওর হাতেও কিন্তু ফোন। দেখো ও ওর মতন করে কিছু দেখতে ব্যস্ত, তাই বললাম খাওয়ার সময় সবার হাতে ফোন। আমাদের সন্ধ্যার কাল একটা বড্ড বড় ক্ষতি হয়ে গেছে। সন্ধ্যার নস্যি নেবার স্বভাব আছে, ও একটা ব্যাগ রাখে বুকে, তার ভেতরে গার্ডারে প্লাস্টিকে বেঁধে টাকা রাখে। ছিল আড়াই তিন হাজার টাকা মতো প্রায়, কিন্তু সেটা যে কোথায় রেখেছে আর মনে নেই, মনে করতে পারলেও না, পেলেও না।
না না,
এত কষ্ট করে সারাদিন রাত খেটে খেটে,
দুবারির টাকা, সেটা মতন দুবারির টাকা।
তাহলে বলো সারাটা মাস
তোমার কাছে পাঁচশো নিয়েছি, আর ওই বাড়ি থেকে পাঁচশো নিয়েছি, হাজার। আর এদিকে আমার দেড় হাজার, আর এদিকে চারশো, তাহলে কি হচ্ছে?
দু হাজার চারশো।
চারশো,
ইস কতটা খারাপ।
দু হাজার চারশো কি তিন হাজার, কাছাকাছি তিন হাজার।
দু হাজার, দেড় হাজার আর এক হাজার, আড়াই হাজার, হ্যাঁ একশো টাকা কম তিন হাজার।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ তিন, হ্যাঁ আমি তো বলছি মানে এখন মনে হয়।
এত খাটে ও হাসে সব কিছুতে, ওর মন খারাপেও কখনো কালো করে না। আমি আরও এই নিয়ে ওকে খুব রাগারাগি করি যে সারাক্ষণ এত হাসো কেন, কিন্তু এই যে আজকে এত কষ্টেও কতগুলো টাকা ওর হারিয়ে গেল। এতটা কষ্ট করে সারাক্ষণ কাজ করে অনেক বাড়িতে, তার মধ্যে ও পাঁচশো টাকা বললো যে দাও বৌদি পাঁচশোটা টাকা দরকার, ও আমার কাছে এমনিতেও পেতো, আর সেটা আমি দিলাম, ব্যাস টাকাগুলো সব মিলে একসঙ্গে হারালো।
হ্যাঁ, আমার শরীর সত্যি কথা শরীরটা আজ ভালো লাগছে না।
খারাপ তো হবেই, এতটা টাকার একটা এ দুঃখ, আর তারপরে এতগুলো, হুম কি অবস্থা, খুবই মন খারাপ এইসব।
আজ মানুষটা মানুষটা ঘর মুছতে দেয় না তো। মানুষটা বললো থাক, আমি ঘর মুছতে বাসন কোসন নিয়ে নিয়েছি হয়ে আর দিকে রাস্তা হবে।
কি আর করা যাবে। হুম, সন্ধ্যার কথা তো শুনলেই সত্যিই ওর জন্য মনটা খারাপ লাগছে। ওর এতগুলো টাকা হারিয়ে গেছে, আর ও পাঁচশো টাকা করে ধার নিয়ে সব জায়গা থেকে একটা কোনো কাজ ছিল বলে নিয়েছিল, সেই অবস্থায় পুরোটা টাকা হারিয়ে যাওয়া খারাপই লাগছে। আড়াই তিন হাজার টাকা মানে শুনলেই তো ওর দুবারই কাজের টাকা। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা ব্লগটা দেখে কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা ফলো করে দিও। আর তাহলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। বাই।